আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির সর্ববৃহৎ শোরুম উত্তরায়। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে Uttara sector ১, road number ৫, house number ৪। So এই জায়গাটায় আসলে আপনারা কি ধরনের পর্দা চান, I guess সব ধরনের পর্দা পাবেন। এখানে এক কালার পর্দার কালেকশন আছে, টার্কিশ, জাপানিজ, কোরিয়ান এগুলার পর্দা আছে, নেটের পর্দা আছে, দেশি হোমটেক্সের বিভিন্ন ধরনের পর্দা আছে। সো আমার সাথে আছে নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। শুনলাম আপনাদের এখানে 950-এর পর্দা
আজকে থাকবে ধামাকা অফার, 950 টাকার পর্দা থাকবে মাত্র 450 টাকা। পাশাপাশি তার্কিস কোরিয়ান পর্দার উপরে অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। সো আমরা আগে বিসমিল্লাহ বলে অফারের পর্দাটা আজকে প্রথমে দেখাই।
দেখেন, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স বেলি ফুল ডিজাইন, এটা কিন্তু দেশি প্রোডাক্ট।
ওকে। হুম
অফার থাকবে মাত্র 450 টাকা।
হুম
এটা ধামাকা অফার থাকবে 450 টাকা।
আচ্ছা,
যে আর্ট আছে রেট পড়বে 450।
মানে চারটা কালার পাবেন, 6 কুচি।
হ্যাঁ, রেট পড়বে 450 টাকা। এই দেখেন, এটা অফার দিছি মাত্র 420।
ওকে,
এই দেখেন, এটা রেট পড়বে 480।
480 টাকা।
এটা রেট পড়বে 480 টাকা।
আচ্ছা
এটা কিন্তু উড়াদুরা অফার চলতেছে ভাইজান।
ঠিক আছে, শোরুমে সরাসরি এসেও পারচেস করতে পারবেন, আর যারা দূর দূরান্তে থাকেন তাদেরও দুশ্চিন্তার কারণ নেই, আপনারা কিন্তু অনলাইনে নিতে পারবেন।
এই দেখেন, জি, এটা রেট পড়বে 450 টাকা। এই যে আরেকটা কালার আছে আপনার আয়না ডিজাইন, এটা কিন্তু এভাবে 6 ফিট লম্বা থাকে 7 ফিট।
হুম আচ্ছা, ওকে,
এটা অরিজিনাল হোমটেক্স পর্দা। আপনি স্বপ্নের বাড়িতে স্বপ্নের মধ্যে সাজাবেন। একটা পর্দা গ্যারান্টি থাকবে 10 থেকে 12 বছর। অফার দিয়ে 450 টাকা।
আচ্ছা, হুম হ্যাঁ, খুবই সুন্দর।
অ্যাশ কালারের ভিতরে এটা কিন্তু আপডেট ডিজাইন, হোমটেক্স পর্দা, নিউ একটা পর্দা। এটা ওয়েট হবে 2 থেকে 2.5 কেজি।
আচ্ছা
এটা কিন্তু আপনার 50% উপরে ব্ল্যাক আউট।
আচ্ছা,
অফার দিয়ে মাত্র 420। পিঙ্ক কালার পর্দা দেখেন কত সুন্দর।
হুম
অফার থাকবে 450 টাকা।
আচ্ছা,
এটা কাঁচ ভাঙা ডিজাইন, রেট পড়বে 480 টাকা।
হুম
দুবাই ডিজাইন দেখেন কত সুন্দর পর্দাগুলো আমাদের, 480।
মাত্র,
এই দেখেন কত সুন্দর। আপনি এই পর্দা দিচ্ছি মাত্র 450 টাকা।
ওকে,
অনেকে পর্দা করার পরে দেখে বলে ভাই আইলেট ভেঙে যায়, ফেটে যায়। আমাদের একটা আইলেটের গ্যারান্টি থাকবে 12 বছর। একটা বাংলা 4টা দিব, এটা সম্পূর্ণ আলাদা আসবে।
হুম ওকে,
পাশাপাশি আরেকটা দেখাবো, দেখেন কত সুন্দর।
হুম
এটা অফার থাকবে 450। এই দেখেন, এটা রেট পড়বে 450 টাকা।
ওকে,
এটা দামাকা অফারে থাকে মাত্র 480 টাকা।
480 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর পর্দা আছে আমাদের শোরুমে, আপনি চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন। 450 টাকা। অ্যাশ কালার ভিতরে কাজ করা, কত সুন্দর।
হুম
এটা রেট পড়বে 480 টাকা। এটা রেট পড়বে 450।
6 কুচি।
6 কুচির এক পিস। আপনার স্বপ্নের বাড়িতে জানালা লাগবে 2 পিস, দরজা 1 পিস লাগবে। কোনো বাড়ি যদি বলে 4 কুচি 5 কুচি কাস্টমাইজ করে নিতে পারবে, সেক্ষেত্রে আমরা কম বেশি হবে।
আচ্ছা, দামটা কম বেশি হবে। ওকে,
এটা রেট পড়বে মাত্র 320 টাকা, সরি 450 টাকা।
হুম আচ্ছা, এটা 450।
জি, পাশাপাশি আটা দেখাচ্ছি ফুটবল ডিজাইন, এটা অফার দিচ্ছি 420।
হুম 420 টাকা।
এটা রেট পড়বে 450 টাকা।
ওকে, ফুটবল ডিজাইন অন্য আরেকটা কালার।
এই দেখেন ফুটবল ডিজাইন আটা আছে, হ্যাঁ, এটা 450 টাকা।
এই যে 450, মেরুন কালার, এটা আজকে অফার থাকে মাত্র 380 টাকা।
হুম হুম
পাশাপাশি আটা পর্দা দেখাবো, দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা পর্দার মিনিমাম 3টা, 4টা, 5টা, 6টা কালার হবে।
হ্যাঁ, প্রতিটা পর্দার আছে। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর শোরুম আছে, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা আছে, আবার আপনার মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেট, হ্যাঁ গ্যালারি আছে।
আনারকলির দোতলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি।
এটা রেট পড়বে 450, এটা 420 টাকা।
হুম ওকে,
এটা দামাক অফার থাকবে মাত্র 480 টাকা।
ফাইন,
রেট পড়বে 450।
মাত্র 450।
দেখেন কত সুন্দর, এটা অফার দিচ্ছি 480 টাকা।
হুম ওকে।
এটা কিন্তু সে ভাইরাল ডিজাইন, দেখেন কত সুন্দর।
পদ্মা সেতু ডিজাইন।
এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স, ঠিক আছে।
হুম
এটা কিন্তু এভাবে 6 ফিট লম্বায় থাকে 7 ফিট, প্রতিটা কুচিতে এক একটা সেতুর মানে পিলার থাকে।
হুম হুম
এটা অফার দিচ্ছে 450 টাকা।
জি,
লটকন ডিজাইন দেখেন কত সুন্দর, অফার থাকবে 450। পিঙ্ক কালার, আপুদের পছন্দ colour, Football design, এটা কিন্তু অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
football design.
পাখা ডিজাইন, এরপর 450। এটা কিন্তু আপডেট ডিজাইন দেখেন 25-এর।
গোল্ডেন কালার, এটার অ্যাশ কালারটাও আমরা দেখেছিলাম।
হ্যাঁ, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা। মেহেদি পাতা ডিজাইন, এটা
মেহেদি পাতা সবুজটা কি আছে স্টকে? আছে না?
হ্যাঁ আছে, দেখাচ্ছি।
আচ্ছা দেখাচ্ছে।
রেট পড়বে 450 টাকা। এই দেখেন আটা কত সুন্দর, রেট পড়বে 450।
হুম ওকে, কাজ ভাঙার আর একটা কালার।
এটা 480 টাকা।
ওকে।
রেট পড়বে 450 টাকা। এই দেখেন মেহেদি পাতা দেখেন কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
হুম ওকে,
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, যা এই ভিডিওতে দেখাও শেষ হবে না, তা আমি সীমিত কিছু দেখাচ্ছি, বাকিগুলো আপনারা এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এমনকি আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকে, আপনার চাইলে আমাদের সাথে সরাসরি ভিডিও কলের মাধ্যমে কথা বলে আপনি পছন্দ করে নিতে পারবেন।
তারপরে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, এদের রেট 450 টাকা।
6 কুচি,
এই দেখেন, হ্যাঁ আপনার কত সুন্দর দেখেন, আপনার দুইটা স্টেপে কাজ করা।
এটা 6 কুচি।
এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
হ্যাঁ, ওকে,
এরপর 450 টাকা।
আচ্ছা,
যারা ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে ব্যবহার করতে চান, হ্যাঁ এটা আজকে অফার দিচ্ছি মাত্র 1850 টাকা।
সেপারেশনের জন্য বা ডেকোরেশনের জন্য 6 কুচি।
পাশাপাশি দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি চাইলে যে কোনো একটা নিতে পারবেন।
হুম
দেখেন এটা রেট পড়বে, এটা 2100 টাকা পড়বে।
কয়েকটার দাম বলেন একটু। হুম
এই দেখেন আটা পাতা ডিজাইন, এটা 2400 টাকা পড়বে।
ওকে।
এটা অফার থাকে মাত্র 2250 টাকা।
হুম ভেলভেট।
মেরুন কালার দেখেন কত সুন্দর, এটা অফার থাকবে 1800 টাকা। এই দেখেন কত সুন্দর পর্দা, আপনার টপ ফুল ডিজাইন।
এটা কত?
হ্যাঁ, এটা অফার থাকবে 2200 টাকা।
রেড।
মেরুন কালার, অনেকে বলে ভাই ঘরটা সুন্দরভাবে সাজাতে চাই, এই জন্য আজকে অফারে দিয়ে দেবো মাত্র 1800 টাকা, তাও 6 কুচির এক পিস।
হুম হুম আচ্ছা, 6 কুচি। হ্যাঁ, ওয়াও, চমৎকার।
এই দেখেন কত সুন্দর, এটা অফার থাকে মাত্র 1850 টাকা। এটা রেট পড়বে 1650।
আর এটা সলিড। ওকে,
যে এটা থাকবে 2100 টাকা।
2100।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখেন, আরও দেখাবো।
হুম
মাত্র 1850 টাকা,
6 কুচি।
রেট পড়বে মাত্র 1750।
হুম, ওয়াও, অসাধারণ।
এই দেখেন কত সুন্দর সবুজেতে কাজ করা, অফার থাকে মাত্র 1850 টাকা। এই দেখেন নাইস একটা কালেকশন, অফার দিচ্ছি মাত্র 2450 টাকা।
হুম,
পাশাপাশি আটা দেখাবো, দেখেন ধামাকা অফার।
এটা কত?
এটা ভাই আজকে অসম্ভব হলে সত্য দিব মাত্র 1450 টাকা পার পিস।
হুম, এত গর্জিয়াস।
হ্যাঁ, এও তা এভাবে থাকবে প্রায় 7 ফিট, 6 ফিট না 7 ফিট থাকবে, লম্বা 7 ফিট, 7.5 ফিট, 8 ফিট।
আচ্ছা, আর লম্বা? লম্বায় তো 7 ফিট মাস্ট, আর এদিকে অনেক সময় 6 থেকে 7 হয়ে যায় ফুল ডিজাইনের কারণে।
হ্যাঁ জি, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2400 টাকা।
হুম
এই দেখেন এটা কিন্তু বেল বেডেতে কাজ করা, এটা কিন্তু আপনার পর্দা হলে কিন্তু পিছন থেকে দেখা যায় না, ঠিক আছে?
হুম হুম,
এটা কিন্তু নেটের ভিতরে কাজ করা অফার।
এটা অনেকের ডাবল পর্দা ইউজ করে, মানে ভারীটা সামনে রাখে আর নেটের গুলা পেছনে রাখে দিনের বেলায় দেওয়ার জন্য।
জি জি, আর এটা একটা দিলে হবে।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটা পড়তে মাত্র 2200 টাকা। পাশাপাশি আরও কিছু কালেকশন দেখাবো, দেখেন এটা অফার থাকে মাত্র 1650 টাকা।
হুম, ওকে।
এই দেখেন এটা রেট পড়বে 1650। নাইস একটা পর্দা।
অনেকে সিম্পল চায়, তাদের জন্য এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা দিস, এগুলো মাত্র 1650 টাকা।
এগুলার জাস্ট ফেব্রিক্স দেখেন না কি সুন্দর ফেব্রিক্স, এই যে খুবই সুন্দর।
দেখেন অনেকে বলে ভাইয়া পর্দা করে করি আইলেট সহ আমি ওয়াশ করতে পারি না, আর এগুলো ভেঙে যায়, খুলে যায়, সেগুলো অনেক বেজাল হয়।
হুম, আচ্ছা,
আর আমরা একটা আইলেটের গ্যারান্টি দিচ্ছি 12 বছর, ওয়াশ করার সময় পর্দার আইলেট খুলতে হবে না, ভাঙবেও না। এটা রেটটা সম্পূর্ণ আলাদা, এটা বিভিন্ন দামের হয়।
ওকে।
পাশাপাশি দেখাবো আপনি দেখেন এটা কিন্তু পূর্বে রেট ছিল 2400 টাকা, আজকে ভাই ধামাকা অফার থাকে মাত্র 1650 টাকা, সীমিত সবার জন্য।
হুম, ওকে।
ভিডিও ছাড়ার পরে 3 দিন থাকবে অফার।
6 কুচি 1650। না, এক সপ্তাহ।
কয়দিন দিব বলেন আপনি, বলেন? এক সপ্তাহ।
হ্যাঁ,
ওকে, এক সপ্তাহ মাত্র 1650।
ওকে।
এই দেখেন আটা কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 1650 টাকা।
Coffee colour. হুম
আজকে ধামাকা অফার দিচ্ছি, এটা কিন্তু ইউরোপ কান্ট্রিতে ব্যবহার করে, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, ঠিক আছে?
হুম, ব্ল্যাক আউট, এক কালার।
এটা শোরুমে, বিভিন্ন শোরুমে বিভিন্ন প্রতারকভাবে আপনার কেটে 4000 5000 নিবে, আমরা রাখবো মাত্র 3200 টাকা।
ওকে।
পাশাপাশি মেরুন কালার একটা দেখাবো, দেখেন নাইস একটা পর্দা, অফার দিচ্ছি মাত্র 1650।
হুম
এটা অফার থাকবে 1650 টাকা, 100% ব্ল্যাক আউট, ঠিক আছে?
হুম, জি,
এটা রেট পড়বে মাত্র 2450 টাকা।
মাত্র 2450।
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, আমাদের কিন্তু এগুলো ব্যাক সাইডেও আর কালেকশন আছে, ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, ডাবল ডাবল।
এই দেখেন জি ব্ল্যাক আউট, পিছনে ব্ল্যাক কালার, এটা অফার দিচ্ছি মাত্র 2600 টাকা, 100% ব্ল্যাক আউট, আপনার এটা একটু গ্রিন টাইপের।
হ্যাঁ, তারপর আমরা কিছু দেখি। জি, ওকে। হ্যাঁ,
হ্যাঁ, অফার দিচ্ছি মাত্র
কত টাকা?
2900 টাকা। এই দেখেন এটা রেট পড়বে 2750।
2900 টাকা। 2750, 6 কুচি।
বেলভেট কাপড় দেখেন কত সুন্দর, এটা 2750 টাকা।
হুম
এটা অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর কাজ করা, এটা রেট পড়বে মাত্র 2900 টাকা। পাশাপাশি আরেকটা দেখেন, দেখেন কত সুন্দর 25-এর আপডেট ডিজাইন, অফার দিচ্ছি মাত্র 2600 টাকা।
হুম, ওকে।
ভাইয়া অনেকে বলে আপুদের পছন্দের কালারের কিছু পর্দা অফারে চাচ্ছে, এটা আপনার পার্পল কালার, অফার দিচ্ছি মাত্র 2750।
হুম, ফাইন
দেখেন আপনার সূর্যমুখী ডিজাইন, খুবই সুন্দর।
ডিজাইন। হুম ওকে,
এটা পড়বে 2450 টাকা। দেখেন অ্যাশ কালার ভিতরে যারা চায় এটা এক পিস আছে বা দুই পিস তিন পিস চাইলে নিতে পারবে। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 1650 টাকা।
এক পিস আছে বলতে কি একটা কালার আছে বুঝিয়েছেন?
মানে একটা কালার বলতে আপনি 3-4 পিস, দাদা দুই পিস আমি ভাই আগে চারটা নিছি, এখন দুই পিস লাগবে দিতে পারবো।
মানে এটা স্টকে কম আছে।
স্টক কম আছে, 1600 টাকা।
আচ্ছা, হুম জি, ওকে
দেখেন আরটা দেখাবো, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, মানে 99% বলা যায়। এটা আপনার সূর্যের আলো আসবে না। এটা দামাকা অফার থাকে মাত্র মানে 2100 টাকার পর্দা অর্ধেক দামে দিচ্ছে 1100 টাকা।
ওকে, চমৎকার।
দেখেন অনেকটা আপুদের পছন্দ কালার, দেখেন কত সুন্দর।
হুম
এটার নাম কিন্তু একটা আছে আপনার হাজারি গোলাপ, আবার কেউ বলে লাভ বেরোজওয়ান।
আচ্ছা, লাভ ম্যারেজ ওয়ান, হ্যাঁ।
এটা অফার দিচ্ছি মাত্র 2450 টাকা। আর আমাদের ঠিকানা কিন্তু ঢাকা উত্তরে 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
হুম
আমাদের মিরপুর শাখা আছে, আমাদের খিলগাঁও শাখা আছে।
মেট্রো রেল 270 নম্বর পিলার উল্টা পাশে মিরপুরে, আর আনারকলি মার্কেট মৌচাকের পেছনে আনারকলির দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি।
জি
এছাড়াও খিলগাঁও তালতলা মার্কেটের থানার ঠিক পাশে আলিফ পর্দা গ্যালারি।
জি, এই দেখেন অফার দিচ্ছি 2400 টাকা পর্দা মাত্র 1600 টাকা।
জি
এটা অর্ধেক দামে দিচ্ছি 1600 টাকা।
ওকে, 6 কুচি।
দেখেন এই যে পিঙ্ক কালার, এটা কিন্তু এসিআই কাপড়, ঠিক আছে।
হুম হুম
বর্তমান গরমের দিন অনেকে বলে ভাই খুব রুম গরম হয়ে যায় পর্দায়, হ্যাঁ এটা কিন্তু আপনার রুমটা ঠান্ডা রাখবে।
হুম ঘরে খুব তাপ আসে, হ্যাঁ, রুম ঠান্ডা রাখবে।
এটা অফার দিচ্ছি মাত্র 2600 টাকা।
ওকে,
এটা দামাকা অফার থাকবে 1800 টাকা।
হুম
এই দেখেন পিঙ্ক কালার, আপুদের পছন্দ কালার, এটা রেট পড়বে 1600 টাকা।
হুম আচ্ছা,
কত সুন্দর সুন্দর কালেকশন, অফার দিচ্ছি মাত্র 1100 টাকা। ভাই অনেকে বলে যে পর্দাটা মেরুন কালার, কালো ভিতরে কাজ করে, দেখেন ব্ল্যাক, এটা অফার দিচ্ছি মাত্র 1050।
ফাইন। হুম চমৎকার একটা পর্দা, কি বলে এত সুন্দর পর্দা, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, সীমিত সময়ের জন্য আপনার এক সপ্তাহ।
আচ্ছা,
এই দেখেন এটা অফার থাকবে মাত্র 1150 টাকা।
হুম
এই দেখেন শাহি গোলাপ, অফার থাকবে মাত্র 1450 টাকা।
হুম
পাশাপাশি আরেকটা থাকবে, এটা 1150, বেলি ফুল, ঠিক আছে।
মাত্র 1150। হ্যাঁ
এটা কিন্তু এভাবে 6 ফিট লম্বা 7 ফিট থাকে।
হ্যাঁ, 6 কুচি।
এটা অফার দিচ্ছি মাত্র 1350।
ওকে, ইয়েস।
এই যে পিঙ্ক কালার দেখেন কত সুন্দর, একটা পর্দা মনে হয় একটা দেওয়াল, ঠিক আছে।
হুম
এটা ওয়েট হবে আপনার 2 থেকে 3 থেকে 3.5 কেজি, ঠিক আছে।
আচ্ছা,
এটা অফার দিচ্ছি মাত্র 1350। এটা আছে 1350 টাকা।
একটা কালার।
দেখেন আপনি এটা একটু গ্রিন টাইপের, খুবই সুন্দর লাগতেছে পর্দাটা।
হুম
এটা অফার দিচ্ছি মাত্র 1350, 1350 টাকা।
ওকে,
এটা অফার থাকবে 1350। এটা অফার দিচ্ছি 1350 টাকা। এটা অফার দিচ্ছি 1350 টাকা। আমাদের শোরুমটা কিন্তু বিশাল একটা শোরুম।
হুম
হ্যাঁ, আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে দেখে শুনে বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা খেলা করতে পারবে, মানে এক কথা ফুটবল খেলার মাঠ তো বড়, ঠিক আছে।
হুম হ্যাঁ,
যে কোনো কালার দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন এটা কিন্তু 25-এর update design, new collection.
okay,
এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা, ঠিক আছে। পাশাপাশি আরও দেখাবো, দেখেন এটা রেট পড়বে 3500 টাকা। আমাদের শোরুমটা কিন্তু বিশাল একটা শোরুম, দেখেন সাদা কালো, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা প্রতি রানিং ফিট পরে মাত্র 950 টাকা।
হ্যাঁ,
দেখেন এই পাশে আরেকটা আছে, কত সুন্দর কালার, এটা প্রতি রানিং ফিট পড়বে 1050 টাকা।
ওকে
এবং যদি কোনো ভাই বা আপু বলে যে এই চ্যানেল থেকে আসছে, সাথে সাথে আপনার 5% ডিসকাউন্ট থাকবে এটার প্রতি।
ওকে ডান। আরও এক কালারের পর্দা আছে,
জি, এক কালার দেখাবো, দেখেন কত সুন্দর। আমাদের শোরুমটা কিন্তু বিশাল শোরুম, দেখেন দেখালে শেষ হবে না।
এটাও ব্ল্যাক আউট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা রোয়ে বিশাল বড় একটা শোরুম।
জি জি, এই যে এটা পড়বে আপনার 3250 টাকা। অনেকে বলে ভাই আইলেটগুলো ভেঙে দেয়, ফেটে দেয়।
6 কোচে।
হ্যাঁ, আমরা এই জন্য আইলেটগুলো বিভিন্ন দামের হয়, এক একটা আইলেট গ্যারান্টি দিই 12 বছর, ঠিক আছে।
আচ্ছা, 12 বছরে ভাঙলে ভাইয়ার আবার।
এর ভিতরে একটা বাংলা চারটে দেবো, গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এই দেখেন এক কালার, এটা অফার দিচ্ছি মাত্র আপনার 2600 টাকা। এই যে কত সুন্দর, হ্যাঁ 6 কুচি, এটা অফারে থাকবে মাত্র 3250 টাকা।
6 কুচি,
এটা দেখে 2 2 in 1, ঠিক আছে।
এটাও ব্ল্যাক আউট। হুম
পাশাপাশি আটা দেখো 25 আপডেট ডিজাইনগুলো। এই দেখেন এই পাশে দেখেন পিঙ্ক কালার, আপুদের পছন্দের কালার, এটা অফার দিচ্ছি মাত্র 2600 টাকা।
হুম হুম।
হিউজ পরিমাণ কালেকশন দেখেন, এটা অফার থাকবে আপনার 2600 টাকা। পাহাড়ি ডিজাইন, এটা কিন্তু সেই কাশ্মীর, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 3250 টাকা। যারা মেরুন কালার নিতে চান, এটা আজকে অফার দেবো মাত্র 2650 টাকা। আমাদের ঠিকানা আছে ঢাকা উত্তরে 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আপনারা এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।